প্রিয় দর্শক, বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শালম সরকার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল স্টেডিয়ামে। বিন্দুবাসিনী ফুটবল চ্যাম্পিয়নশিপ বিবিএফসি দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে আজ টাঙ্গাইলে আসছেন নগর বাউল জেমস। বিন্দুবাসিনী ফুটবল চ্যাম্পিয়নশিপ বিবিএফসি দুই হাজার পঁচিশের চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। দীর্ঘ পনেরো বছর পর আজ টাঙ্গাইলে আসছেন নগর বাউল জেমস। নগর বাউলকে স্বাগতম জানাতে প্রস্তুত রয়েছে টাঙ্গাইলবাসী।
আমরা দেখতাছি তিনি আমাদের টুকু ভাই এটা আনছে, আর বিন্দুবাসিনী স্যাররা এই হেল্পের জন্য আমরা পঁচিশ বছর পরে আজ আমাদের জেমস আসতেছে। আমাদের উন্নয়ন জোয়ার টাঙ্গাইলে অনেক হয়ে গেছে, আর আমরা টাঙ্গাইলবাসী খুব সুখে আছি। আমরা এই টাঙ্গাইল আওয়ামী লীগ সরকার আসছিল, তারা গেছে গা, তারপরে বিএনপি সরকার ভালো চালাইছে, টুকু ভাইও ভালো, এই খুব নরম জাতের মানুষ, সে টাঙ্গাইলের জন্য অনেক কিছু করতে পারবে, আমি বিশ্বাসের উপর রাখতে পারি।
প্রথমে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি বিন্দুবাসিনী কর্তৃপক্ষকে এবং নগর বাউল জেমসকে আমরা টাঙ্গাইলবাসী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমাদের টাঙ্গাইল আগে- আগত, তা আমার পক্ষ থেকে তাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই। আমি টুকু ভাইকে বলবো না, সে ব্যক্তি হিসাবে আমাদের এখানে এতটুকু বিনোদন দিতে পারতেছে যে টাঙ্গাইলবাসী গর্বিত ও আনন্দিত যে তার মাধ্যমেই এই অনুষ্ঠানটা আজকে আমরা দেখতে পারতেছি। এটা আমাদের জন্য এটা অনেক ভাগ্যের ব্যাপার। তো আশা করব আমাদের টাঙ্গাইলবাসী তাকে সামনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন সুন্দর একটা ফেয়ার নির্বাচন যেন হয়, সেখানে আমাদের বাংলাদেশের জনগণ সুন্দরভাবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে, সে তাদের দেশ ও মানুষের কল্যাণ করতে পারে, উন্নয়নের কাজ করতে পারে, আরও সামনে ভবিষ্যতে যেন আরও ভালো ভালো অনুষ্ঠান উপহার দিতে পারে।